হ্যালো সুপ্রিয় দর্শক, আমি এখন মিরপুর এক পাখির হাটে জাকির ভাইয়ের সেটআপে। আমার এখানে যারা মিরপুরে পাখি কিনতে আসবেন এবং পাখি ক্রয় করবেন তারা মীর জাকির ভাইয়ের সেটআপে আসবেন। জাকির ভাইয়ের সেটআপে বিভিন্ন ধরনের রং বেরঙের পাখি এবং বিভিন্ন ধরনের যত ছোট জাতীয় পাখি আছে সমস্ত পাখিগুলো সেখানে পাওয়া যায়। আপনারা সেখান থেকে পাখিগুলো ক্রয় করবেন এবং জাকির ভাইয়ের কাছ থেকে আমি পাখিগুলোর দর দাম জানবো। আপনারা সেই সেট আপটি দেখুন, খুব সুন্দর একটি সেট আপ। সেটি কিং কয়েল আছে, কিং কয়েলের বাচ্চা আছে, তারপরে সানকুনার আছে, তারপর এখানে অস্ট্রেলিয়ান ডাব আছে, এখানে জাবা আছে, খুব সুন্দর সুন্দর জাবা পাখি আছে এবং জাপানিজ জাপানিজ বার্জিগার আছে এবং এখানে বার্জিগার পাখি আছে, এখানে বার্জিগার পাখি আছে, ককাটেল আছে এবং এখানে এখানে আরো সুন্দর একটি বেবি আছে, বেবি আছে, এখানে ককাটেল আছে এবং এখানে আছে, এখানে দেখেন ডায়মন্ড ডায়মন্ড ডাব আছে এবং সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এখানে প্রিন্স পাখিগুলো, গোল্ডেন প্রিন্স এবং বিভিন্ন ধরনের আউল এবং বিভিন্ন ধরনের এবং লাভবার্ড, বিভিন্ন ধরনের পাখিগুলো আছে। আপনারা যারা মিরপুর হাটে আসেন প্রত্যেকেই জাকির ভাইয়ের কাছ থেকে পাখি ক্রয় করতে পারবেন, সেখান থেকে পাখিগুলো আপনারা নিতে পারবেন। উনি নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার থেকে আপনারা কালেকশন করতে পারবেন। মিরপুর হাটে অনেক সুন্দর একটি ছোট পাখির জন্য জাকির ভাইয়ের সেট আপটি অনেক সুন্দর। আমি জাকির ভাইয়ের সাথে কথা বলবো, তার থেকে নাম্বারটি কালেকশন নিবো এবং পাখির দর দাম যেগুলো জানবো। একটি টিয়া পাখি আছে, হল্যান্ডের টিয়া পাখি, এটার দাম জানবো। খুব সুন্দর একটি টিয়া পাখি। এখন দুপুর বেলা অনেক সুন্দর মানুষের জমজমাট সে পাখির হাটটি, অনেক সুন্দর পাখি। এখানে একটা পাখির বেবি আছে, এটা জানবো, এটার দাম জানবো। এখানে দেখেন জাপানিজ বাজিগুলো খুব সুন্দর চমৎকার বাজি পাখিগুলো। এখানে ককাটেল আছে, কনুর আছে, পাইনাপেল কনুর, ব্লুনেট কনুর এবং একটু সময় দেওয়া যাবে। খুব সুন্দর। আমরা এখন এইখানে জাবা আছে, আমি একটু জাকির ভাইকে জানবো। আমি আজকে গত হাটে আসছিলাম, কিন্তু আজকে দেখলাম যে জাকির ভাইয়ের এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। একটা সুন্দর একটি টিয়া পাখি আছে এবং এখানে একটি বেবি আছে, খুব সুন্দর। অনেকে অনেক বেবি চায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আমি সিলেট হবিগঞ্জ মাধবপুর থানা থেকে আসি, প্রতি মাসে একবার আসি আপনাদের কাছে।
জি ভাই।
আপনারা আমাকে সময় দেন, তাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনার পাখির সেটআপের পাখির দামগুলো জানবো, নামগুলো জানবো। সবচেয়ে আকর্ষণীয় আকর্ষণীয় পাখি কালারফুল, এটি দেখতে চমৎকার, খুব সুন্দর একটি পাখি।
ভাই আকর্ষণীয় ভাই, কালারফুল ভাই। হল্যান্ডের ভাই একটা ছেলে টিয়া পাখি ভাই, ইয়েলো কালার ভাই, এটার দাম চাচ্ছি ভাই আঠাশ হাজার টাকা ভাই।
এটার দামটা একটু বললেন। আড়াইশ হাজার টাকা। আলোচনা সবাই কি কম বেশি কম হবে?
ভাই এক হাজার টাকা কম হবে ভাই, চ্যানেল চ্যানেলের নাম বলতে পারলে এক হাজার টাকা কম হবে ভাই।
কম। ধন্যবাদ আপনাকে। আপনাকে আপনাকে আপনি যদি এক এক করে,
প্রচুর প্রচুর পরিমাণ কোকাটেল পাখি ভাই।
এটা কি জোড়া মিলানো নাকি?
জি ভাই, জোড়া মিলানো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
এটা কত করে জোড়া বিক্রি করেন ভাই? বিডিং পেয়ার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আপনাদের কারো প্রয়োজন হয়।
জি ভাই, এই দেখেন এখানে আরো আকর্ষণ ভাই, কালারে কালার ভাই।
এখানে খুব সুন্দর খুব সুন্দর কোন
এগুলোর জোড়া পড়বে ভাই বিশ হাজার টাকা জোড়া।
বিশ হাজার টাকা জোড়া।
পনেরো পাখি ভাই।
জাবা আছে ভাই,
জাবা ভাই আঠারোশো টাকা জোড়া। এখানে আছে ফোর পাঁচ, দেখেন অনেকগুলো ফোর পাঁচ আছে।
খুব সুন্দর। এগুলো কত টাকা জোড়া?
ফোর পাঁচ ভাই আট হাজার টাকা জোড়া ভাই, এক হাজার টাকা জোড়া ভাই।
আট হাজার টাকা। আর এই যে ডায়মন্ড ডাব গুলো এক হাজার টাকা জোড়া। আপনার আকর্ষণীয় সবচেয়ে সুন্দর আপনার সেটআপের পাখি হচ্ছে যে এই ছোট পাখি।
ভাই কালারফুল পাখি জাকির ভাই সবসময় কালারফুল পাখির ভিডিও দেয়।
হ্যাঁ জি,
এখানে কালারফুল আছে ভাই চার হাজার পঁয়ত্রিশশো থেকে শুরু করে ভাই দশ হাজার টাকা জোড়া জোড়ি আছে। প্যারট পিন্স আছে আহ ভাই, star finch, golden finch, long tail, fire tail, তারপরে তারপরে আছে কাঠটোরা আছে, অ্যামাটিনা আছে, অ্যামাটিনা আছে, আহ তারপরে প্যারট পিন্স আছে, মাস্কাট আছে।
আমরা তো অনেকের নাম জানি না, যদি একটা নাম বলতেন তাহলে আমরা
হ্যাঁ
অনেক অনেক নাম, আমরা তো নাম অনেকে জানি না, কিন্তু আপনারা যদি এই ধরনের নাম জানেন আর কিনতে চান তাহলে জাকির ভাই সেটআপে আসবেন।
জি ভাই অবশ্যই ভাই।
এখানে আর এখানে লাভবার্ড পাখিগুলো আছে,
এখানে দেখেন টার্কোজিন ভাই, কালারফুল ভাই, ভাই বিশ হাজার টাকা জোড়া, যদি কারো লাগে দেওয়া যাবে।
তার তার কোজিন আমি প্রথম দেখলাম তার কোজিন। এখানে লাভবার্ড আছে,
লাভবাট পড়বে ভাই মাত্র সাত হাজার টাকা জোড়া এটা। আরেকটি হাই নিউট্রিশনের ভাই দুই হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া, আর এটা পনেরোশো টাকা জোড়া।
এখানে লাভবার্ড আছে ভাই নিচে,
লাভবাট ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
এখানে সান ককাটেল আছে ভাই নিচে।
জি ভাই কোকাটেল ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া। অম্বুরটা অম্বুরটা আসেন তাহলে বন্ধু, একটু উপরে উঠে না, একটু উপরে উঠে না।
অনেক সুন্দর পাখিগুলো। জাকির ভাই, জাপানিজ বাজিগর গুলো, আপনার জাপানিজ বাজিগর গুলো।